হ্যালো বন্ধুরা, আজকে আমরা পৌঁছে গেছি, দেখতে পাচ্ছি যে শ্রী ফ্যাশন সাগরের রুদ্রনগরে পুরাতন স্টেট ব্যাংকের অপোজিটে, মানে দাস কমিউনিকেশন রয়েছে তার অপোজিটে রয়েছে শ্রী ফ্যাশন।
ও দা দিদি, ও দা, ও ভাই,
এখানে কিন্তু মেয়েদের ল্যাডিসের জন্য কিন্তু সমস্ত ল্যাডিসের সমস্ত রকমের আইটেম আপনারা পেয়ে যাবেন, মেয়েদের সমস্ত রকমের আইটেম আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ,
শুধুমাত্র মেয়েদের, অনলি ফর মেয়েদের জন্য কিন্তু এই শোরুমটি শ্রী ফ্যাশন সাগরের রুদ্রনগরের পুরনো স্টেট ব্যাংকের অপোজিটে, যার প্রোপাইটার শুভদীপ কর রয়েছে। এখানে মাত্র 100 টাকায় কুর্তি পাওয়া যাচ্ছে, জানেন? 100 টাকায় ব্র্যান্ডেড কুর্তি কোথাও পাবেন না, শ্রী ফ্যাশনে পাবে সাগরের রুদ্রনগর একদম পুরাতন স্টেট ব্যাংকের অপোজিটে, দাস কমিউনিকেশন রয়েছে তার অপোজিটে রয়েছে। আর হেডলাইনের নাম্বার দেওয়া রয়েছে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আসুন আপনার দেখাই পুজোয় 100 টাকায় কী কুর্তিটা দিচ্ছে দাদারা। দাদা ভালো আছে তো? 100 টাকায় কি কুর্তি দিচ্ছে তোমার দোকানে?
হ্যাঁ আছে, অনেক রকমের কোয়ালিটি আছে।
এই দেখো পুজোতে নাকি 100 টাকায় কুর্তি দিচ্ছে। 100 টাকায় কি কুর্তি আছে দেখো দিদি, 100 টাকায় কুর্তি। এ দেখুন 100 টাকায় কুর্তি, 100 টাকায় কুর্তি দেখুন, 100 টাকায় কুর্তিগুলো দেখুন, দেখাচ্ছি, দেখুন দেখুন দেখুন, দাঁড়াও, 100 টাকায়, এ দেখুন 100 টাকায় এত সুন্দর সুন্দর কুর্তি, কাপড় সেই কাপড় হবে 100 টাকায়। লেডিসের এই দেখুন ডিজাইন দেখুন, পুজোয় 100 টাকায় কুর্তি পরবেন কোথায়? শ্রী ফ্যাশনে, সাগরের রুদ্রনগরের শ্রী ফ্যাশনে। কালার দেখুন, কালার দেখুন, ডিজাইন, 100 টাকায় কুর্তি, মাত্র 100 টাকায়। কাপড় খারাপ হলে এরকম করে মুখে করে ছুঁড়ে মারবেন, কাপড় খারাপ হলে এরকম, কাপড় খারাপ হলে এরকম ধরবেন, এরকম করে নিয়ে মুখে করে ছুঁড়ে মারবেন। একটা গ্যারান্টি দিচ্ছি, 100 টাকায় বলে আপনারা ক্ষমা ভাববেন না। নতুন দোকান, নতুন ওপেনিং হয়েছে কিছুদিন আগে আর শ্রী ফ্যাশনে, সেখানে কিন্তু অফার চলছে মেয়েদের জন্য, শুধুমাত্র মেয়েরাই কিন্তু আসবে এই দোকানে, ছেলেরা এলে কিন্তু কিছু পাবে না। ছেলেরা এলে পাবে তাদের গার্লফ্রেন্ডের জন্য, ছেলেরা এলে পাবে তাদের যদি গার্লফ্রেন্ড থাকে, গার্লফ্রেন্ডের জন্য কিন্তু একদম পারফেক্ট দোকান এটা কিন্তু। আর মেয়েরা কিন্তু আসতেই হবে। 100 টাকায় কুর্তিগুলো দেখুন। এবার আর কি কি রয়েছে, ভ্যারাইটি রয়েছে। এগুলো কত?
এগুলো একটু দাম বেশি হয়, 550 করে।
550 রুপি। এই দেখুন এই সমস্ত ডিজাইনের কুর্তি রয়েছে, আরো আরো ডিসকাউন্ট রয়েছে প্রচুর। আর মেয়েদের এগুলো দেখো ভাই, ডিজাইন গুলো দেখো, দেখো মেয়েদের ডিজাইন গুলো দেখুন, জিন্স রয়েছে মেয়েদের, এগুলো দেখুন ডিজাইন দেখুন মেয়েদের দেখুন, প্রচুর প্রচুর কালেকশন, একদম নিউ নিউ কালেকশন। প্লাজো দেখুন, দেখুন প্রচুর প্রচুর মানে ব্র্যান্ডেড কোম্পানির সব কিন্তু রয়েছে, সব ব্র্যান্ড রয়েছে দেখুন মেয়েদের, মানে প্রচুর প্রচুর স্টক রয়েছে দাদাদের। এখানে তো দোকান রয়েছে, বাইরে আরো স্টক রয়েছে, ছোট দোকান, সেখানে গুছিয়ে রাখা সম্ভব নয়। দেখুন কালেকশন গুলো আপনাদের দেখাচ্ছি, দেখুন ওয়াও ওয়াও কালেকশন নিতে হলে অবশ্যই আপনাদের শ্রী ফ্যাশনে আসতে হবে। পুজোর শপিং যারা এখনো পর্যন্ত করেননি অবশ্যই আপনারা শ্রী ফ্যাশনে আসুন। শ্রী ফ্যাশনে না এলে আপনারা বুঝতে পারবেন না কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি আপনারা দেখতে পাবেন। কোয়ালিটির কাপড় দেখুন, সব কাপড়। এই সমস্ত কুর্তি খুব ভালো ভালো কুর্তি আপনারা এখানে পেয়ে যাবেন। এগুলো একটু রেঞ্জ বেশি হবে কিন্তু ভালো কুর্তিগুলো না নিলে বুঝতে পারবে না। আর কি রয়েছে কুর্তির কালেকশন, গ্রাউন্ড দেখুন,
গ্রাউন্ড রয়েছে।
ওটি দাঁড়িয়ে দেখো
এ দেখুন এগুলো গ্রাউন্ড দেখুন, সমস্ত সাইজের পাবে, এক্সেল। এ দেখুন গ্রাউন্ড রয়েছে, দেখুন হোয়াইট কালার রয়েছে। এটা তুমি এ করে দেখাও, হ্যাঁ এরকম ধরো, ও হাতটা এরকম চলে যাবে।
ধরো ধরো
এই দেখুন, দেখুন গ্রাউন্ড গুলো দেখুন, ঘের দেখুন, একদম শ্রী ফ্যাশন। এগুলো কিন্তু শ্রী ফ্যাশনে পাওয়া যাচ্ছে। প্রচুর প্রচুর ডিজাইনের কালেকশন রয়েছে। আর এবারে প্লাজো গুলো রয়েছে, দেখুন প্লাজো দেখুন, একদম ইউনিক ইউনিক ডিজাইনের প্লাজো গুলো রয়েছে। এই দেখুন কালারটা দেখুন, সেই কালার, মানে পুজোয় পরলে সেই লাগবে। সাগরের রুদ্রনগরে কিন্তু স্টেট ব্যাংকের, পুরাতন স্টেট ব্যাংকের অপোজিটে, মানে আপনারা দাস কমিউনিকেশনের ভিডিও দেখেন তার অপোজিটে রয়েছে কিন্তু শ্রী ফ্যাশন। নামটা দেখে নেবেন, শ্রী ফ্যাশন। হেডলাইনের নাম্বার দেওয়া রয়েছে আর নামটা দেখে নেবেন। এই দেখুন কত সুন্দর একটা ড্রেস দেখুন।
ধরো ধরো,
এইটার নাম
Three piece, three piece, three piece.
হ্যাঁ Three পিসটা দেখুন, থ্রি পিসটা কি সুন্দর ডিজাইন দেখুন, কালার দেখুন। এবার পুজোয় যদি পরেন না সেই লুক দেবে, সেই লুক থ্রি পিসের। আর এগুলো তো রয়েছে লেডিসে, ছোট ছোট টপ রয়েছে লেডিসের জন্য, কিন্তু ছোট ছোট টপ গুলো দেখুন।
T shirt রয়েছে।
এদিকে কটসেট গুলো দেখুন,
এই দেখুন টপ গুলো দেখুন, খুব ভালো ভালো টপ রয়েছে এখানে দেখুন।
এগুলো কটসেট,
কটসেট দেখুন। আচ্ছা দাদা এটা কিসের? মাইকটা আচ্ছা এটা কিসের কটসেট দেখুন, খুব সুন্দর সুন্দর,
এগুলো কটসেট, অনেক কালার আছে এর।
অনেক কালার আছে দেখুন, কালার colour design দেখুন।
এই যে design, back print,
মানে না এলে ভিজিট করুন, ভিজিট করলে বুঝতে পারবেন। আর কাপড় নিয়ে কোনো কথা হবে না, কাপড় খারাপ হলে ছুঁড়ে মারবেন, মানে কাপড় যদি খারাপ হয় ছুঁড়ে মারবেন। এবার পুজোয় যদি কেউ কম দামে ব্র্যান্ডেড জিনিস নিতে চাও, মেয়েরা বিশেষ করে অনলাইনে, আপনারা জানেন অনলাইনে অর্ডার দিলেন, যেটা অর্ডার দিচ্ছেন অন্য কিছু আসছে, কাপড় আপনারা হাতে দেখতে পাচ্ছেন না।
three piece না কটসেট,
এবার পুজোয় শপিং করার আগে একটা বার আপনাদের কাছে অনুরোধ, একটা বার এই শ্রী ফ্যাশনে আসুন, এসেই কটনের এগুলো একবার এবার পুজোয় একবার আসুন, শ্রী ফ্যাশনে ভিজিট করুন, কিনতে হবে এমন কোনো কথা নেই।
কটসেটের এই ডিজাইনটা দেখুন,
কিনতে হবে আপনাদের এমন কোনো কথা নেই, একবার আসুন ভিজিট করুন।
থ্রি পিসগুলো আবার দেখো, থ্রি পিস, থ্রি পিস এগুলো।
এই দেখুন থ্রি পিস দেখুন, এ সেই কালার দিচ্ছে তো, দেখি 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 দেখি, গায়ে নাও গায়ে নাও, তুমি দাঁড়াও, কালারটা দেখুন। আরে কাপড় দাদা এটা কি দিচ্ছ, কাজটা দেখুন, কাজটা দেখুন। আমরা তো এগুলো এতে দেখি, মানে অনলাইনে দেখি, দেখুন একদম কাপড় একদম হাতে দেখে নিয়ে যাবেন। এবার পুজোয় কিছু কিনবেন ভাবছেন, এর বিভিন্ন কালার হবে নাকি?
হ্যাঁ, প্রচুর কালেকশন আছে, প্রচুর কালার আছে,
এই হোয়াইট কালার দেখুন, প্রচুর কালেকশন। মানে এবার পুজোয় ব্র্যান্ডেড, কম দামে ব্র্যান্ডেড যে কোনো জিনিস কিনতে হলে মেয়েদের অবশ্যই আসতে হবে শ্রী ফ্যাশনে, সাগরের রুদ্রনগরের পুরাতন স্টেট ব্যাংকের অপোজিটে শ্রী ফ্যাশনে।
প্রচুর কালেকশন আছে, প্রচুর কালার।
আর যারা লাইভটা দেখছো একটু বেশি বেশি করে শেয়ার করে দিন। সাগরে,
দেখো ব্ল্যাক কালারের উপরে ডিজাইনটা দেখো,
গঙ্গাসাগরে মেয়েদের জন্য একটা শোরুম খুলে দেওয়া হয়েছে শ্রী ফ্যাশন, মেয়েদের লেডিসের জন্য। দেখুন ব্ল্যাক,
কালারগুলো দেখুন, শুধু কালারগুলো,
দেখুন একদম অফার প্রাইজে পাবেন, যেগুলো আপনারা কলকাতায় যেতে হয়, কলকাতায় আর মার্কেটিং করতে যেতে হবে না, কলকাতার মতো ডিজাইন গঙ্গাসাগরে পাবেন।
এই ডিজাইনগুলো দেখুন, নতুন ডিজাইন, সব নতুন নতুন ডিজাইন এসছে।
আপনার সব গঙ্গাসাগরে নতুন কিন্তু এই দোকানটা ওপেনিং হয়েছে কিছুদিন হলো, সেখানে কিন্তু এই অফারটা চলছে শ্রী ফ্যাশন।
এই কালারটা দেখুন,
চলে আসতে হয়, দেখুন কালার দেখুন।
কালারগুলো চলবে, দৌড়বে সব।
শুধু আমরা প্রোডাক্ট দেখাবো, আমাদের দিকে নাম নেই, প্রোডাক্ট দেখাও ভাই, শুধু প্রোডাক্ট দেখাও।
হ্যাঁ,
দেখুন কি সব প্রোডাক্ট দেখুন, প্রোডাক্ট দেখাও, প্রোডাক্ট দেখো। আমাদের দেখলেন দেখুন প্রচুর প্রচুর কালেকশন। এটা আবার আলাদা ডিজাইন, এটা সেই লাগছে দেখুন। স্ক্রিনশট মেরে নিন, যারা যেটা নেবেন স্ক্রিনশট মেরে নিন, স্ক্রিনশট মেরে নিন, স্ক্রিনশট মেরে নিন। আর স্ক্রিনশট মেরে আপনারা আসবেন যে এই মডেলটা তোমার দরকার, ভিডিওতে দেখেছি এই মডেলটা নিতে হবে, স্ক্রিনশট মেরে নিন। এটা আমি বলছি যারা পুজোতে কেনাকাটা করবে ভাবছেন মেয়েরা, এটা কি সাইজ আছে দাদা?
সব রকম সাইজ পাওয়া যাবে। এটা আছে, এটা এক্সেল আছে, সব রকম পাওয়া যাবে।
এক্সেল আছে, সব রকমের সাইজ আছে, এটা পাবে। এটা দেখুন কাজটা, মানে কাজ নিয়ে কোনো কথা হবে না, মানে এটা যদি পুজোতে পরে বেরোয় সেই লুক দেবে কিন্তু।
এটার কাপড়টা দেখুন, শুধু হালকার উপরে ডিজাইন আছে, কাপড়টাও খুব ভালো আছে, সফট।
এ দেখুন প্রচুর প্রচুর ডিজাইন, মানে শুধুমাত্র মেয়েদের জন্য, মেয়েদের যা দেখাবো সব মেয়ে। আজকের অনেকদিন তো ছেলেদের অনেক কিছু দেখিয়েছি, আজকে মেয়েদের একদম গোডাউনে চলে এসেছি।
এর কালারটা দেখুন,
এটা দেখাও, ধরো তো দেখি, এই দেখো নাম কি, কটসেট দেখুন, কটসেটের ডিজাইনটা দেখুন, একদম ইউনিক ইউনিক ডিজাইন।
কটসেট, কটসেটে আর একটা ডিজাইন, নতুন একটা ডিজাইন,
কলকাতায় আর যেতে হবে না, গঙ্গাসাগরের শ্রী ফ্যাশনে আসুন আর ইউনিক ইউনিক ডিজাইনের এই সমস্ত জিনিস কিনুন, একদম মেয়েদের জন্য, পুরোটাই মেয়েদের। দাদাদের এখানে আপনারা বলছে ছোট দোকান নয়, দাদাদের স্টক রুম আলাদা জায়গায় রয়েছে, এখানে অল্প মাল, মানে ছোট দোকান সাজানো রয়েছে, সাজানো গোছানো। আর দাদাদের অন্য জায়গায় স্টক রুম রয়েছে। ব্র্যান্ডেড মাল কম দামে পুজোর সময় ভালো ব্র্যান্ডেড মাল নিতে হলে অবশ্যই, বিশেষ করে মেয়েরা, মেয়েরা ছাড়া ছেলেদের কোনো কিছু পাবে না। ছেলেরা আসবেন নিজেদের গার্লফ্রেন্ডের জন্য কেনাকাটা করতে। আর
হলুদ কালারের আর একটা ডিজাইন দেখুন নতুন,
আবার নতুন, এই দেখুন আবার ইয়েলো।
নতুন ডিজাইন,
কি দিচ্ছে দাদা, তুমি যা ভিডিও দিচ্ছ এগুলো এলে পাওয়া যাবে তো? স্টক থাকবে তো?
সব পাওয়া যাবে, স্টক আছে, সব কিছু আছে।
সব অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, প্রচুর স্টক আছে,
স্ক্রিনশট মেরে নাও যারা দেখছো, এটা স্ক্রিনশট মেরে নাও। স্ক্রিনশট মেরে হেডলাইনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করো কোন মডেলটা নেবেন। আর সব মডেল তো দেখানো সম্ভব নয়, প্রচুর প্রচুর কালেকশন রয়েছে এবার পুজোয়।
যতগুলো দেখানো সম্ভব ততগুলো দেখাচ্ছি।
এবার পুজোয় যারা শ্রী ফ্যাশনে আসবে না তারা কিন্তু মিস করবে, বিশেষ করে মেয়েরা, বলে দিলাম মেয়েদের জন্য কিন্তু এই দোকানটা সাগরে ওপেন হয়ে গেছে। কাপড় নিয়ে কোনো কথা হবে না, একদম ব্র্যান্ডেড ব্র্যান্ডেড সব রয়েছে। এবার দেখুন আর একটা কালেকশন দেখাচ্ছি, দেখুন সে হোয়াইটের উপরে দেখুন কাজটা করা, দেখুন ভাই কাজটা দেখো দেখি, কাজটা হাতে না নিলে দেখতে বুঝতে পারবে না। মানে দোকানে এলে আসুন, ভিজিট করুন, কিনতে হবে এমন কোনো কথা নেই শ্রী ফ্যাশনে, আসুন ভিজিট করুন আপনারা।
ব্ল্যাক কালার কি ব্ল্যাক কালার,
আরো রয়েছে প্রচুর কালেকশন রয়েছে। আর এই দোকানটি রয়েছে সাগরের রুদ্রনগরের পুরাতন স্টেট ব্যাংকের অপোজিটে। আপনারা যে দাস কমিউনিকেশনের ভিডিও দেখেন তার অপোজিটে একদম শ্রী ফ্যাশন লেখা রয়েছে। আর যার প্রোপাইটার শুভদীপ কর।
এটা দেখুন,
এখানে মেয়েদের জিন্স, টপ, কুর্তি সমস্ত রকমের আইটেম পাওয়া যায়, বিশেষ করে মেয়েদের সমস্ত রকমের আইটেম, ইনার থেকে শুরু করে সব।
পা প্যান্টেরও ডিজাইন করানো আছে এর সঙ্গে। এর সাথে ওড়নাটাও দেখো, ওড়নাটা দেখো,
হ্যাঁ, আর মেয়েদের ইনার আন্ডারওয়্যার সব পাওয়া যায় কিন্তু এখানে।
এটা দেখো
জকির ইনার আন্ডারওয়্যার এগুলোও আপনারা পেয়ে যাবেন ব্র্যান্ডেড।
কালেকশন শুধু।
আপনাদের দেখাচ্ছি একটু দেখা ভাই, এগুলোর পাশাপাশি মেয়েদের জকির ইনার আন্ডারওয়্যার সব পেয়ে যাবেন জকির, কিন্তু একদম ব্র্যান্ডেড। জকি, লায়রা, লায়রা যারা পরো ইনার আন্ডারওয়্যার সব পেয়ে যাবেন কিন্তু মেয়েদের। নাইটি থেকে শুরু করে সমস্ত মেয়েদের সমস্ত রকমের কালেকশন পাবেন। আরো প্রচুর প্রচুর কালেকশন দেখতে পাচ্ছ, আপনাদের দেখাচ্ছি দেখুন প্রচুর প্রচুর কালেকশন।
নাইট ড্রেসটা দেখো, এর ওড়নার ডিজাইনটা দেখো শুধু।
এ সেই ডিজাইন একদম ইউনিক, ওনার ডিজাইনটা দেখুন। যারা শ্রী ফ্যাশনে আসেননি একটিবার বলবো সবাইকে, যারা মেয়েরা ভিডিওটা দেখছো আর যারা ছেলেরা দেখছো, তোমাদের গার্লফ্রেন্ড থাকলে অবশ্যই একবার ভিজিট করো শ্রী ফ্যাশনে, সাগরের রুদ্রনগরে পুরাতন স্টেট ব্যাংকের অপোজিটে শ্রী ফ্যাশনে। না ভিজিট করলে বুঝতে পারবেন না। এবার পুজোয় শ্রী ফ্যাশনে, কি বলছি, এবার পুজোয় শ্রী ফ্যাশন, একদম মেয়েদের জন্য কিন্তু, শুধুমাত্র কাদের জন্য, ছেলেদের জন্য কোনো, ছেলেদের জন্য হবে গার্লফ্রেন্ড থাকলে, ছেলেদের গার্লফ্রেন্ড থাকলে হবে।
শ্রী ফ্যাশন, নাইট ড্রেস মেয়েদের জন্য শুধুমাত্র, ছেলেদের জন্য, ছেলেদের গার্লফ্রেন্ডের জন্য। হ্যাঁ
নাইট ড্রেস দেখুন কোয়ালিটি সেই, মানে মালের কোয়ালিটি নিয়ে কেউ হবে না, কোয়ালিটি খারাপ হলে এরকম তুলবেন, এরকম করে ছুঁড়ে মারবেন, সঙ্গে সঙ্গে টাকা রিটার্ন।
হ্যাঁ, ছুঁড়ে দিয়ে যাবে।
ঠিক বলছি তো? সঙ্গে সঙ্গে পয়সা রিটার্ন, কোয়ালিটি খারাপ হলে।
হ্যাঁ,
কেউ বলতে পারবেন না যে শ্রী ফ্যাশন নতুন কিন্তু কোয়ালিটি খারাপ। নতুন বলে কিন্তু দাদারা অনেকটা ডিসকাউন্ট প্রাইসে সমস্ত রকমের আইটেম দিচ্ছে। 100 টাকা থেকে স্টার্টিং, কুর্তি স্টার্টিং 100 টাকা থেকে।
আরো কি কি এবারে যদি দেখাও একটু ভাই, প্লাজো, জিন্স,
জিন্সগুলো জিন্স
জিন্স এই দেখুন জিন্স দেখুন লাড হয়ে রয়েছে। দেখুন পুজোর সময় দাদাদের লাড হয়ে রয়েছে, তাদের স্টক রুম রয়েছে বাড়িতে। মেয়েদের জিন্স দেখুন, এই দেখুন খুব ভালো ভালো ডিজাইনে। আরো দেখুন, তাহলে জিন্সের উপরে দেখাচ্ছি।
সিক্স পকেট, কটনের উপরে সিক্স পকেট হবে।
এই দেখো এখানে দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর আইটেম, প্রচুর প্রচুর ভ্যারাইটি। এটা দেখো ভাই, এটা দেখো, সেই তো ওয়েট। আরে কাপড়, কাপড় নিয়ে কোনো কথা হবে না। যারা বলছে অনেকে ভাবছেন যে শ্রী ফ্যাশনে কি দিচ্ছে, ব্যান্ডটা দেখুন ভাই, ব্যান্ডটা দেখাও দেখি, ব্যান্ডটা দেখুন, লোটাসের ব্যান্ড।
লোটাস, এটা কার্গো আছে।
একদম কলকাতায় যে ব্যান্ডটা পাবেন সে ব্যান্ড এখানে পাবেন গঙ্গাসাগরে। কলকাতায় আর আপনাদের পুজো শপিং করতে যেতে হবে না, শ্রী ফ্যাশনে একবার ভিজিট করুন। যাদের প্ল্যান রয়েছে কলকাতায় যাওয়ার, আমি তাদের বলবো গঙ্গাসাগর ব্লগের ভিডিও সবাই দেখেন। যারা কলকাতায় শপিং করার প্ল্যান রয়েছে তাদের একটাই রিকোয়েস্ট করব, একবার শ্রী ফ্যাশনে আসুন, একবার আপনারা শ্রী ফ্যাশনে আসুন।
নামটা কি?
সাগরে, গঙ্গাসাগরের রুদ্রনগরের পুরনো স্টেট ব্যাংকের অপোজিটে শ্রী ফ্যাশনে একবার ভিজিট করুন, তাহলে কলকাতায় যাওয়ার প্ল্যানিং আপনার চেঞ্জ হয়ে যাবে।
ব্যাগি ব্যাগ
কারণ এত সুন্দর সুন্দর ডিজাইন না না দেখলে বুঝতে পারবেন না। এটা দেখো ব্যাগি জিন্স, দেখো
ব্যাগি জিন্স এগুলো।
এগুলোর সাথে, এগুলো জিন্সের সাথে।
ব্যাগি জিন্সের সাথে এই দেখো টপ, এইসব টপ পরলে সেই ব্যাগি জিন্সের সঙ্গে। এই দেখুন জিন্স দেখুন, কাপড় নিয়ে কোনো কথা হবে না। খারাপ হলে দোকানে দাদাভাই রয়েছে, সেই দাদাভাইয়ের মুখে করে ছুঁড়ে টাকা রিটার্ন নিয়ে চলে যাবেন। ঠিক বলছি তো?
হ্যাঁ একদম, জারার ব্র্যান্ডও আছে, অরিজিনাল
এই ভাই জারার প্যান্ট গুলো দেখাও তো এবারে এসে। একদম শুভদীপ ভাইয়ের মুখে করে ছুঁড়ে টাকা রিটার্ন নিয়ে চলে যাবেন, এত বড় গ্যারান্টি দিচ্ছি। এইরকম গ্যারান্টি কোনো দোকানদার দেবে না, ঠিক আছে? কোনো দোকানে দেবে না, শুধুমাত্র শ্রী ফ্যাশনে পাবেন। এই দেখুন ওড়নাগুলো দেখুন, ওড়নাগুলো দেখুন, শ্রী ফ্যাশনে এগুলো সম্ভব। খারাপ মাল হলে মুখে ছুটবেন শুভদীপ ভাই, টাকা রিটার্ন নিয়ে চলে যাবেন। নিচে না, এই দেখুন যারা
জুডিও, জুডিও অরিজিনাল জুডিও থেকে
জুডিও, যারা জুডিও দেখুন একদম ব্র্যান্ড। যারা কলকাতায় জুডিও কিনতে যান এখানে কিন্তু জুডিও পেয়ে যাচ্ছেন, অরিজিনাল জুডিও। প্রচুর প্রচুর কালেকশন, প্রচুর প্রচুর কালেকশন মেয়েদের, শুধুমাত্র মেয়েরা। আর ছেলেদের গার্লফ্রেন্ড থাকলে ভিডিওটা দেখবে, আর বেশি বেশি করে শেয়ার করে দিও।
অনেকে ভাবছেন যে ভিডিওটা শেয়ার করলে গার্লফ্রেন্ড যদি আবদার করে, না আবদার করে না, গার্লফ্রেন্ডকে ভালো জিনিস পরাতে হলে অবশ্যই শ্রী ফ্যাশনে আসতে হবে।
এই কালেকশানটা দেখুন।
দেখুন এইটা যদি কেউ পরে এবছর পুজোর লুকে কেউ চোখ ফেরাতে পারবে না। দেখুন ভাই দেখাও এটা সামনে থেকে, এখন পুরোটা দেখাও। এইটা পরে যদি কেউ বেরোয়, কারোর গার্লফ্রেন্ড যদি কেউ যদি বয়ফ্রেন্ড এটা গিফট করে গার্লফ্রেন্ডকে, তাহলে তার আর গার্লফ্রেন্ড থাকবে না, সে গার্লফ্রেন্ড অন্য জায়গায় চলে যাবে। তাই বলছি তাড়াতাড়ি এসে কিনে নাও, কিনে নাও। শ্রী ফ্যাশনে যারা এখনো পর্যন্ত পুজোর শপিং করেননি, অবশ্যই সাগরের রুদ্রনগরে পুরাতন স্টেট ব্যাংকের পাশে নতুন শোরুম হয়েছে দাদাদের শ্রী ফ্যাশন, শুধুমাত্র মেয়েদের জন্য আর ছেলেদের গার্লফ্রেন্ডদের জন্য। অবশ্যই শ্রী ফ্যাশনের ডিজাইন গুলো দেখুন,
আর একটা নতুন ডিজাইন,
আর একটা দেখুন, আরো নতুন ডিজাইন দেখুন, ডিজাইন গুলো দেখুন। শুধু সবগুলো তো দেখানো সম্ভব নয়, প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, সব রকম সাইজের পাই যাবে, M, XL, X, triple X সব পেয়ে যাবেন কিন্তু সমস্ত রকমের সাইজে।
সাইজের আছে M to triple X,
নিতে হলে অবশ্যই শ্রী ফ্যাশনে আসতে হবে। আর রেল লাইনে দেওয়া নাম্বার রয়েছে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, আর কোন মডেলটা নিতে চাইছেন স্ক্রিনশট মেরে পাঠিয়ে দেবেন। এত সময় তো আপনাদের ভিডিও দেখালাম, এপারে কিন্তু প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। আর এপারে কিন্তু মেয়েদের আন্ডারওয়্যার রয়েছে, ইনার রয়েছে, সমস্ত কোম্পানি, লাক্স, জকি এবং লায়রা, এই সমস্ত কোম্পানি সমস্ত রকম রয়েছে। আরো একবার আপনাদের দোকানটা দেখিয়ে দিই, শ্রী ফ্যাশন।
বাইরে থেকে এগুলো দেখাও,
এটা দেখা যাবে
এই দেখুন সমস্ত রকমের মেয়েদের সমস্ত রকমের কোম্পানি পাবেন একই ছাদের তলায়।
টুকু।
মেয়েরা শপিং করতে হলে অবশ্যই আপনাদের শ্রী ফ্যাশনে আসতে হবে। ডিজাইনগুলো দেখছেন, এগুলো কিন্তু পেয়ে যাবেন, শ্রী ফ্যাশনে আসতে হবে। একদম যে প্রেমে পড়ে গেছে জামাটা দেখে অবশ্যই স্ক্রিনশট মেরে নিয়ে শ্রী ফ্যাশনে আসো। দাদা ভাইরা রয়েছে, শুভদীপ দাদা ভাই রয়েছে, শ্রী ফ্যাশনে আসো, স্ক্রিনশট মেরে নিয়ে, প্রেমে পড়ে গেছে যেহেতু স্ক্রিনশট মেরে নিয়ে দাদার দোকানে আসবে। আর কাপড় কোয়ালিটি খারাপ হলে দাদার মুখে ছুড়ে টাকা রিটার্ন নিয়ে চলে যাবে, এত বড় গ্যারান্টি দিচ্ছে দাদা। একদম কলকাতায় শপিং করতে যেতে হবে না এবছর। দেখুন শ্রী ফ্যাশন লেখা রয়েছে, শ্রী ফ্যাশন হেডলাইনে নাম্বার দেওয়া রয়েছে। আর এখানে কিন্তু আপনাদের দেখাচ্ছে এপারে রুদ্রনগর পুরাতন স্টেট ব্যাংক দাস কমিউনিকেশনের অপোজিটে, দাস কমিউনিকেশনের অপোজিটেই কিন্তু রয়েছে শ্রী ফ্যাশন। আর কালেকশন নিয়ে কোনো কথা হবে না, আর কাপড়ের কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। আমি তো এত বড় গ্যারান্টি দিচ্ছি, কাপড়ের কোয়ালিটি যদি খারাপ হয় মুখে ছুটবেন, টাকা রিটার্ন নেবেন, চলে যাবেন, এত বড় গ্যারান্টি। আর এবার পুজোয় যারা কলকাতায় শপিং করার কথা ভাবছেন, প্ল্যানটা চেঞ্জ করে নিন, নিজের পকেটের টাকাও বেঁচে যাবে, আর কম বাজেটে ভালো ভালো কোয়ালিটির মেয়েদের যে সমস্ত আইটেম রয়েছে সমস্ত কিছু পেয়ে যাবেন। ঠিক বলছি তো?
একদম।
ঠিকানাটা একটু বলে দাও দাদা ভাই।
রুদ্রনগর, পুরনো স্টেট ব্যাংকের অপোজিটে,
শ্রী ফ্যাশন, একটাই নাম, শ্রী ফ্যাশন।
একটাই নাম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।
টাটা।
না আরো আছে, আরো কিছু আছে।
না না না, ঠিক আছে, টাটা।
টাটা সবাইকে, সবাইকে আসতে বলবো তো একবার বুঝে একবার ভিজিট করুন, নিতে হবে কোনো কোনো নেই।
একদম, হ্যাঁ, সবার জন্য একটা করে ক্যাডবেরি আছে।
আচ্ছা তোমাদের আরেকটা কথা বলছি, দোকান নাকি ভিজিট করলে মিষ্টি মুখ হচ্ছে নতুন দোকান উপলক্ষে,
একদম একদম, প্রত্যেক এক একজনের একটা একটা ক্যাডবেরি আছে।
মানে কিনতে হবে এমন কোনো কথা নেই।
না, কিনতে হবে এরকম কোনো কথা নেই।
ক্যাডবেরি দোকান ভিজিট করুন আর ক্যাডবেরি মিষ্টি মুখ করুন, বাড়ি চলে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।